আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দেখতে পারতেছেন লিচু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত কিছুক্ষণ আগে গাছ থেকে ভাঙা হয়েছে। সো এই লিচুর মধ্যে, এই আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের মধ্যে আমার প্রতিবেশীর হক রয়েছে, আমার আত্মীয় স্বজনের হক রয়েছে। সো এই হকটা কিন্তু দিতে হবে, আমরা বেমালুম ভুলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে রাসূল আপনি কি জানেন যে কিয়ামত দিবসকে কে অস্বীকার করেছে? যে নাকি এতিম, অসহায়, মিসকিনকে যে নাকি এরকম খাইতে দেয় নাই। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে ভিউয়ার্স। আমার যে নিয়ামতগুলো তারা দান করেছেন, এই নিয়ামতের মধ্যে গরিবের হক রয়েছে, অসহায় যারা রয়েছে তাদের হক রয়েছে, যারা রয়েছে এতিম তাদের হক রয়েছে, আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন তাদের হক রয়েছে ভিউয়ার্স। এখানে দেখতে পারতেছেন এটা আম গাছ, এটা হচ্ছে ন্যাংরা আম গাছ, ওই সাইডে রয়েছে গোপাল ভোগ, তার ওই পাশে রয়েছে হিমসাগর। টপ লেভেলের প্রায় চার থেকে পাঁচটা জাতের আম আলহামদুলিল্লাহ আমাদের এই এইখানে আছে, সো বাগান বাড়িতে। তো এই নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন পরীক্ষা করার জন্য। আলহামদুলিল্লাহ চার পাঁচটা আসে আছে, পারিবারিক যে চাহিদাটা সেটা পূরণ হয়ে যাচ্ছে। এছাড়াও কিছু কিছু ফল যেগুলো আমরা আলহামদুলিল্লাহ বাইরে পাঠাইতে পারি। এটা কেন করতেছি, ভিডিওটা কেন করতেছি? আপনাদের দেখানোর জন্য, আপনাদের জানানোর জন্য, যাতে করে আপনারাও এই কাজটা করেন, যাতে করে আপনারা উদ্বুদ্ধ হন। আল্লাহ তাআলা আমার নিয়তটা খালিজ করে দেন। এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনাদের যাদের আল্লাহ তাআলা দেওয়া নিয়ামত, এই নিয়ামত আপনারা যারা ভোগ করছেন, এইখান থেকে গরিব অসহায় মিসকিন যারা রয়েছে তাদেরও একটা অংশ রাখা ভিউয়ার্স। সো এই যে দেখতে পারতেছেন লিচু গাছ, এটা এখানে যে লিচুগুলো দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ ফরমালিন মুক্ত, বিষ মুক্ত, তারপরে অনেক প্রকারের যে রং যেগুলো আছে, ওষুধগুলো আছে, এইসব থেকে কিন্তু মুক্ত। এবং এটা পরিপক্ক পরিপক্ক হওয়ার আগে কিন্তু পারতে হয়েছে, কারণ প্রচুর পরিমাণে পাখি এবং অন্যান্য আসলে জীবজন্তুতে এটা নষ্ট করে ফেলছে। সো যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তারা ডিফেন্স করেন, অনেক বিষয় আছে, মশারি দেন, তারপরে অনেক পন্থা অবলম্বন করেন, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয় নাই ভিউয়ার্স, যার কারণে অনেক লিচু আসলে নষ্ট হয়ে গেছে। এই যে প্রায় ফিফটি পার্সেন্ট লিচু নষ্ট হয়ে গেছে। আর আরও প্রায় দশ থেকে পনেরো দিন রাখতে পারলে হয়তো বা পরিপক্ক হইতো, তো রাখতে পারলাম না, কারণ সব খেয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ পাখিতে যা খাইছে, পাখিদের রিজিক পাখিতে খাইছে, বাদ বাকি যেগুলো ছিল এগুলো পেরিয়ে নিছি। টেন পার্সেন্ট গাছে আছে এখনও, দেখা যাক ওইগুলো আর হয়তো বা পাঁচ সাত দিন পরে আবার পারবো যদি থাকে। এই যে দেখতে পারতেছেন পরিপক্ক ওইভাবে হয় নাই, ইনশাআল্লাহ এইগুলা এই যে দেখতে পারতেছেন এখনও কিন্তু এইভাবে পরিপক্ক হয় নাই। তারপরও আমি খেয়ে দেখছি আলহামদুলিল্লাহ বেশ মিষ্টি এবং